আপনার ঘরে পাইলো কেমন ওরে? এই রুমে পাইছি তো আপনার শাশুড়ি এই রুমে যে পাইছে, আপনি যদি আসতে না জান আসছে কিভাবে? আপনি বলেন। আপনি আরেকজনের বউ না? হ্যাঁ, আরে এদিকে কথা বলেন না, আপনি কথা বলেন না, আপনার এটা আপনার ইয়ে না? হ্যাঁ, আর বুড়া শ্বশুর বুড়া শাশুড়ি এরা মানে এটা কি একটা আপনি সমাজে বসবাস করেন, ঠিক আছে, তো দশ জনের বাড়ির ভিতরে আপনি একটা পরপুরুষ রুমে নিয়ে মানে রুমে রুমে নিয়ে এভাবে এগুলো করতেছেন, এটা কেমন কথা বলেন? তা আপনি না বলেও এখানে আসলে আসলো কেমন? আরেক আরেকবারের ছেলেও এখানে আসলো কেমন আপনার রুমে?
বারোটা পঞ্চাশ।
এটা এটা একটা একান্নবর্তী পরিবারের ভিতরে আপনি এটা করেন, আপনি কেমন মানে
আপনি এদিক তাকায় কথা বলেন না।
আমি কি বলতেছি স্যারে?
আরেকজন আপনার স্বামী থেকে বিদেশ, আর এ থেকে একটা কাঠ মিস্ত্রির লোক মেয়ে মস্কর একটা মানুষের লোক, আপনি নিজের সুখের সংসার নষ্ট, ছেলে মেয়ে নাই ওনার?
এই যে এই বাচ্চা আরেকজন আছে।
সারা জীবন এদেরকে যে আপনি কলঙ্কের ভিতরে ফেলে দিয়েছেন, এটা পারবেন? ওরা ওরা বুঝেছে না, এরা একটু হলে বুঝছে না।
কথা কম বলেন।
লক খুলে
লক খুলে দেন, এখন খুলে দেন, এরা কথা বলুক না। আপনি আপনার যার যার সাথে সংসার করেন ওনার সাথে কথা
কথা বলুক, ওনার বোনেরা কথা বলবে।
আর ইমো
না থাকলে ডাউনলোড করে মোবাইলটা দেন আপনি।
মোবাইলটা মোবাইল দেন, হ্যাঁ দাঁড়ান, মোবাইল দেন, মোবাইলটা দেন,
লক খুলে দিতে,
লকটা খুলে দেন,
লক খুলে দেন। আপনার হুতুর বোনে কাকা, আপনার হুতুর বোনে আপনি কই এসেছেন?
দেখ কাকা, লক খুলে দিতেছে।
এই ঘরে ঢুকছে তো আপনি কই দিতেন না?
হচ্ছে
মোবাইল কার দিব? কার দিব?
আপনি কে? আপনি কে?
মোবাইল আচ্ছা, ডিলিট করলে আপনাদের কাছে আছে না, ইয়ে করে ইয়ে করেন। আচ্ছা একটু সাইড
মোবাইল এনে
না না,
মোবাইল এনে স্যার,
মোবাইলে কল দিবেন।
ছবি আর স্যার এ নতুন ইউনো না তুলবে।
পারভেজ বাইরে ইনজেকশন স্যার
না না, একজন আপনি বলেন বলেন।
ভাত টাত খাই, নামাজ পড়ি ভাত খাই গিয়ে দোয়ান মিথ্যা দোয়ান মিথ্যা যায় কত ঘুরি গেছি তো সাড়ে এগারোটা বাজে বাবুর দোয়ান বন্ধ করে দিলে আজ আমি আইয়ার আবার ইয়ানো কতন বল কতন বলতো থাকি আমি হুতি যাই হুতি যাই হুতি গিয়ে যে তাদের বহু আবার আবাজ দিয়ে বাড়ি তো বাড়ি আবাজ দিয়ে আমি এনে সাহায্য হয়ে মিথ্যে আছে তার বউ আর মানে আই আর হরিবের ডাকবি কি রে বউ এত গিয়ে দেখি রে তাদের
হুম বসেন, আচ্ছা ওইদিকে যা লাগবে না, আপনি বলেন।
তাহলে এটা হলো
হ্যাঁ, ঢুকা লাগছে ঘরে।
ঢুকে বের হলা আর দেখি আজ এনে ওই ধরো বেরিয়ে বেরিয়ে নল করে বলে সেগুলো পনেরো বলায়।